আপনারা দেখতে পাচ্ছেন এই ভাইটি বন্যার পানিতে ভেসে যাওয়া মাছগুলো জাল দিয়ে ধরছে। দেখেন জাল দিয়ে ধরতেছে। ভাই, আপনি কি মাছ পাইছেন?
পাইছি পাইছি
কয়টা পাইছেন একটু জোরে বলেন, তাহলে আমাদের দর্শকরা শুনতে পাবে।
পাইছি, অনেকগুলো পাইছি।
কি কি মাছ পাইছেন যদি একটু বলতেন।
যে কার্পু, যে কাতলের হোনা, রুই, মিরকে, এগুলো 10 কেজি করে।
দেখেন এই ভাইটি দুইটা মাছ পাইছে। দেখেন এখানে সবাই বন্যার পানিতে ভেসে আসা মাছগুলো ধরতেছে। সবাই ভালোই মাছ পাচ্ছে আলহামদুলিল্লাহ। তবে বন্যার এই পানির কারণে সবার অবস্থা অনেক খারাপ। দেখেন এই জায়গাতেও মাছ ধরা হচ্ছে।